কালকে রাইতে বুধবার
কি সমস্যা হয়েছে? হুম।
বাজারে একটু কথা কাটাকাটি হয়েছে, এরপরে বাড়িত গেছে, বাড়িত গেছে তিনজন চারজন লোক লইয়া গেছে, ডাকছে আমারে, ডাকিয়া এরপরে রাস্তার মধ্যে পাইছে, বাড়ির রাস্তার মধ্যে, এরপরে মারছে, মারিয়া এই হাঁটি ফাটি গেছে, এক্সরে করাইছে।
রাত্রে নেই?
হ্যাঁ, কালকে রাইতে দশটা সাড়ে নয়টার ভিতরে।
কে মারছে?
রাজকুমার গোয়ালা।
বাড়ি কই তোমার?
মূর্তিচড়া।
তোমার নাম কি?
রানা গোয়ালা।
মূর্তি।
এরপরে তারা মারিয়া, হ্যাঁ, বেকেটে তার নাম আছে এমনি রাজু গোয়ালা, এমনি রাজকুমার গোয়ালা।
হুম।
এরপরে তারা আমার প্যাকেটে, উপর প্যাকেটে কালকে বেতন উঠেছি, পয়সাটা সব লই নিয়েছে।
তুমি কি তা করো?
আমি পাম্পে অপারেটর আছি।
ও, ওইখানে।
হ্যাঁ।
কি কারণে মারছে?
কি কারণে ওই বাজারে একটু কথা কাটাকাটি হয়েছে, তো তারা জানি না যে তিন আইব গুন্ডা লইয়া হে কি ইয়ে করবো।
আচ্ছা। দিনের বেলা? এর সাথে আরো লোক আসলো?
হ্যাঁ,
যে মারছে তোমারে তার সাথে কি লোকজন আসলো?
হ্যাঁ হ্যাঁ, তার সাথে চারজন আছে, তার পোলাও আছে।
বাড়ি থেকে ডাক্কা নিয়ে মারছে?
হ্যাঁ, বাড়ি থেকে আমার ভালো মন্দ ইয়ে করিয়া ডাকিয়া এরপরে মারছে,
পালাইয়া গেছে গিয়া। কোন কেস দিছ নি থানাত?
হাড্ডি ফাটি গেছে, এক্সরে করাইছি, অবিনাশ করে এক্সরে করাইছে।
থানাত কেস দিছ?
হ্যাঁ, দিছি।
কি চাইবা এখন?
এখন কি চাইমু, যা সরকারি রুলস আছে ওইটাই চাইমু।
তোমার বাড়ি তার বাড়ি কি একখানেই নি?
হ্যাঁ, এ, তার ওয়ার্ড হইল চার ন- এ, পাঁচ নম্বর, আমার ওয়ার্ড হইল পা- চার নম্বর।
ও।
আর তাই আমার এই কাকুঘরের বাড়ি।
ঠিক।